সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ঢাকা বোর্ডের এইচএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্রের MCQ সমাধানটা তুলে ধরেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে গ সেট। তো অন্যান্য সেটে যারা আছেন তারা কোনো টেনশন করবেন না, আগে গ সেট পাঠিয়েছেন তাই আগে গ সেটের প্রশ্নের ভিডিওটা আপলোড করতেছি। অন্যান্য সেটের ভিডিও সমাধানের কাজ শেষ, ভিডিও আপলোড করব। তো ভিডিও আপনাদের সেটের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। যখন এই ভিডিওটা আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবার আগে আপনার সেটে প্রশ্নের প্রশ্নের সমাধান পেতে আমাদেরকে আমাদের ইমেল অ্যাড্রেসে আপনাদের প্রশ্নের সমাধানের ছবিটা আপনাদের প্রশ্নের ছবিটা তুলে আমাদের কাছে পাঠিয়ে দিন সমাধানের জন্য। তো যত দ্রুত পাঠাবেন তত দ্রুত আমরা সমাধান করে দেব। যাই হোক, আজকে পাঠাতে হবে না, আমরা আমাদের কাছে প্রশ্ন চলে আসছে, ভিডিও কিছুক্ষণের মধ্যে আপলোড করব। তো বন্ধু, একটা কথাই যে ভিডিও যদি দেখতে চান, আপনাদের সমাধানের আপনাদের সেটে ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই সমাধানের ভিডিওটা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখন এই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা প্রশ্নের সমাধান দেখি, তারপরে আমরা ভিডিও শেষে বলে দিব যে কিভাবে আমাদের কাছে প্রশ্ন পাঠাতে হয়। ঠিক আছে, আপনার আপনার প্রশ্ন কিভাবে আমাদেরকে পাঠাবেন ভিডিও শেষে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ঢাকা বোর্ড বাংলা প্রথম পত্র গ সেট। তো এক নম্বরটার উত্তর হচ্ছে ক, দুইয়ের ক। বন্ধুরা, আমি জাস্ট উত্তরগুলো বের করে উত্তরগুলো বের করে লিখে দিচ্ছি উত্তরগুলো, জাস্ট যাতে ভিডিওটা বড় না হয়। প্রশ্নগুলো পড়ে পড়ে দিলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমাদের কাছে এত সময় নেই, যার ফলে আমরা জাস্ট আনসার মালাটা বা উত্তর মালাটাই দিয়ে দিচ্ছি। একের ক, দুইয়ের ক, তিনের তিনের গ, চারের ক, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের গ, আটের ক, নয়ের গ, দশের দশের গ। গ মানে হচ্ছে এগুলো ছোট গ। এগারো ক, এগারো ক, বারো খ, তেরো বড় গ, চোদ্দ ছোট গ, পনেরো ক, ষোলো গ, সতেরো খ, আঠারো ক, উনিশ ছোট গ, বিশ খ, একুশ ক, বাইশ বড় গ, তেইশ ক, চব্বিশ খ, পঁচিশ ছোট গ, ছাব্বিশ খ, সাতাশ ক, আঠাশ ছোট গ, উনত্রিশ ছোট গ, তিরিশ হচ্ছে ক। তো বন্ধুরা, এই হচ্ছে ঢাকা বোর্ডে বাংলা প্রথম পত্রের MCQ সমাধান। এবং আপনাদেরকে বলি আপনারা কিভাবে আমাদের কাছে প্রশ্ন পাঠাবেন। তো প্রশ্ন পাঠানোর নিয়ম ডিসক্রিপশন বক্সে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেই ইমেলে আপনি আপনার প্রশ্নের ছবি তুলুন এবং সেট করতে অবশ্যই দেওয়া আছে। আর অবশ্যই আপনি কাজ করবেন, আপনার বোর্ডের নামটা অবশ্যই লিখতে বলবেন না। প্রশ্নের কর্নারে আপনার, আপনি যদি ঢাকা বোর্ড বা অন্য কোনো যে কোনো বোর্ড হয়ে থাকেন, আপনি আপনার প্রশ্নের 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 কর্নারে আপনার বোর্ডের নামটা অবশ্যই লিখে দিবেন। ঠিক আছে, বোর্ডের নামটা লিখে দিলে আমার সুবিধা হয় আর কি। যাই হোক, আপনারা যত দ্রুত সম্ভব ছবি পাঠাবেন, আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। অ্যান্ড আমাদের তো অলরেডি আজকে আর ভিডিও ছবি পিক পাঠাতে হবে না। তো আমাদের প্রথমে চলে আসছিল গ সেট, পরে খ সেট, পরে ক সেট, পরে আবার ঘ সেট আসছে। তো যাই হোক, ভিডিও কিছুক্ষণের মধ্যে আপলোড করব। তো সবার আগে ভিডিও দেখতে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আপনাদের অন্যান্য সেটে যারা আছেন তাদেরকে আবারও বলতেছি, ভিডিও কিছুক্ষণের মধ্যে আপলোড করব। তো ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী পরীক্ষার MCQ সমাধানে ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমাদের সাজেশন ভিডিও আপলোড করা হয়েছে, লিঙ্ক দিয়ে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সাজেশনের ভিডিওগুলো দেখে নেবেন। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। সকলের জন্য শুভকামনা সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকে আমাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।